এই দিবসটিকে যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে আজকে মানববন্ধন করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ভূখণ্ডে, হিমালয়ের এই উপমহাদেশের বাংলাদেশ নামক এই গাঙ্গেয় উপদ্বীপের মাঝে চরিত্র গঠন এবং দেশপ্রেমিক লোক তৈরি করতে চায়। একটা জাতি যদি নেশন বিল্ডিং জাতি গঠন করতে হয়, তাহলে তার চরিত্র ক্যারেক্টার বিল্ডিং লাগবে এবং তার প্যাট্রিয়টিজম লাগবে। তার পাশাপাশি রাষ্ট্র গঠনের জন্য জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে। স্টেট বিল্ডিং এর জন্য আমরা রিফর্মিং প্রোগ্রাম করে যাচ্ছি। আমরা সংসদকে শক্তিশালী করার জন্য, একটা সভরেন পার্লামেন্ট করার জন্য, সার্বভৌম সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যে কোন ডিক্টেটর যাতে অ্যাবসলিউট মেজরিটির মাধ্যমে ডিক্টেটরে পরিণত না হতে পারে, স্বৈরাচারে পরিণত না হয়, সংসদকে কার্যকর করার জন্য, ফাংশনাল করার জন্য আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা লোয়ার হাউস করব, আপার হাউস করব, লেজিসলেশন বা আইন বিভাগকে শক্তিশালী করব, প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের মাঝে ক্ষমতার ভারসাম্য, চেকস এন্ড ব্যালেন্সের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা কাজ করে যাচ্ছি বাংলাদেশে জনগণের প্রত্যেকটি মতের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটিং রাইট সৃষ্টি করার জন্য। আমরা বলেছি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব। আনুপাতিক প্রতিনিধিত্ব বলা হয়, ধরুন একটা লোক পঞ্চাশ হাজার ভোট পাইল, একজন এমপি সাহেব পঞ্চাশ হাজার ভোট পাইয়ে পরও সে আরেকজন এক ভোট বেশি পাওয়ার কারণে ওই পঞ্চাশ হাজার ভোটের ব্যক্তি ফেল করলো, ওই ভোটের কোনো মর্যাদা আর রইল না। ধরুন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ছয় কোটি ভোট যদি কাস্টিং হয়ে থাকে, এর ভিতরে যদি কোনো দল, বৃহৎ দল তিন কোটি পেয়ে থাকে, কোন একটা দল দুই কোটি ভোট আর পেয়ে থাকে, আর বাকিগুলো যদি আরো এক কোটি ভোট পেয়ে থাকে, তাহলে আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে, ভোটের ভিত্তিতে সেখানে পার্লামেন্টে আপনার সংসদ সদস্য নির্ধারণ করা হবে। ওয়েস্টমিনিস্টার দাসের পাশ্চাত্যের ওয়েস্টার্ন ডেমোক্রেসি সিস্টেম হচ্ছে। অতএব আমরা চাচ্ছি আনুপাতিক প্রতিনিধিত্ব, সমানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যাকে বলা হয়, এর ভিত্তিতে এখানে ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মানুষের রাজনীতিকে আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছর পরও স্টেবল পলিটিক্যাল ইনস্টিটিউশন না করার কারণে এদেশে বারবার আপনার সেই মানুষের মতামতকে ব্যর্থ করে দেওয়া হচ্ছে। এই জন্য আমরা রিফর্মিং প্রোগ্রাম করে যাবো স্টেট বিল্ডিং করার লক্ষ্যে। আজকের যে বিষয় নেশন বিল্ডিং, জাতি গঠনের জন্য ক্যারেক্টার বিল্ডিং এবং প্যাট্রিয়টিজম হচ্ছে মূল্যবান জিনিস। আইয়ামে জাহিলিয়াত যেখানে বলা হতো মধ্যপ্রাচ্য জাজিরাতুল আরব ভূখণ্ডে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে এসেছিলেন, সেখানে তিনটা ডব্লিউ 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 খেলা ছিল। বর্তমানে W W W dot com এগুলো চলছে।
ওই সময় ডব্লিউ ছিল ওয়াইন মদ, আরেকটা ছিল ওয়ার, যুদ্ধ বছরের পর বছর চলতো, আরেকটা ছিল উইমেন, নারীদের কোনো মর্যাদা ছিল না, শিশু নারী সন্তানকে জীবন্ত কবর দিত। বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলা এখনো আছে। আজকে জাহিলিয়াত অত্যাধুনিক পর্যায়ে চলে গেছে। মনে হয় জাহিলিয়াত হচ্ছে নারীদের ব্যাপারে ভ্রূণ হত্যা করা হচ্ছে মায়ের পেটে। পৃথিবীর পৃষ্ঠে আর আশা লাগে না। ওয়ার যুদ্ধ চলছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। ইরান, ইরা ইসরায়েল যুদ্ধে আপনারা দেখতে পাচ্ছেন মানুষকে কিভাবে প্যালেস্টাইনের গাজাকে একটা উন্মুক্ত কারাগারে পরিণত করা হয়েছে। প্রতিদিন সেখানে মানব সন্তানকে হত্যা করা হচ্ছে। আর ও আইন হচ্ছে মদ। মদ খাইলে চোখ লাল হয়, আর সে আল্লাহরে দেখা যায় কোথাও কোথাও দরবারও খায়। এই মদ তৈরি হয়ে থাকে ফেন্সিডিল বিভিন্ন নামে, বাবা, ইয়াবা, মার্জিওয়ানা, এগুলা ভারত থেকে তৈরি করে আমাদের দেশের জন্য পালানো হয়। আমাদের দেশের অর্থ, টাকা পয়সা সেই নেবারিং স্টেট ত্রিপুরায় সেখানে চলে যায়। তাদের অর্থনৈতিক স্বাস্থ্য মোটা হয়, আর আমরা দিন দিনে স্বাস্থ্য অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের যুব সমাজ এগুলা খেয়ে খেয়ে ঘুমিয়ে থাকে, ঘন্টার পর ঘন্টা তারা ঘুমের মধ্যে থাকে। তাদের মধ্যে আদর্শ নাই, তাদের মধ্যে উন্নয়ন করতে পারছে না, চাকরি বাকরি নকরি উদ্যোক্তা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান করতে পারছে না। এই নেশা তাদেরকে খেয়ে ফেলেছে, পারিবারিক বিপর্যয় দেখা দিয়েছে, দাম্পত্য জীবন ধ্বংসের দিকে চলে যাচ্ছে, নৈতিক অবক্ষয় হচ্ছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার বাইরে পাচার হয়ে যাচ্ছে, সামাজিক মূল্যবোধ সেখানে ভেঙে যাচ্ছে। এই নৈতিক অবক্ষয় একমাত্র মাদকের কারণে। এই ভারত থেকে মাদক আসছে, আন্তর্জাতিক রোড হিসেবে নগর পাথরা রোড এবং নবিয়াবাদ শশীদল এগুলা ব্যবহৃত হচ্ছে। প্রশাসন মাঝে মধ্যে লোক দেখানোর জন্য কিছু পদক্ষেপ নেয়, যা not tolerable, সহ্য করার জন্য নয়। এই জনতাকে, এই বীর জনতাকে দমিয়ে রাখার জন্য নয়, জনতাকে আপনারা ঘুম পাড়িয়ে মাদক খাওয়াইয়া ঘুম পাড়িয়ে যেটা উন্নয়ন না করে, আদর্শ না বুঝে, সমাজ উন্নয়ন না বুঝে, এই ব্যর্থতা হতে আমরা দাঁড়িয়ে দেব না। প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মোবাইল টিম গঠন করুন। আপনাদের মোবাইল টিম আছে।